হ্যালো স্টুডেন্ট, নতুন একটা ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, because আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ইংরেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা যে Grammar, সেটা হলো কি পার্টস অফ স্পিচ। তো আপনারা যদি এই পার্টস অফ স্পিচটা যদি ভালোভাবে না জানেন বা পার্টস অফ স্পিচের সম্পর্কে যদি আপনাদের বেসিক যদি কোনো জ্ঞান না থাকে, তাহলে কিন্তু আপনারা ইংরেজিতে কিন্তু ভালো করতে পারবেন না, আপনারা কিন্তু ইংরেজিতে কিন্তু উইকে থেকে যাবেন। তার জন্য এই ইম্পর্টেন্ট যে ক্লাসটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা ইংরেজির যে গুরুত্বপূর্ণ যে Grammar যে অংশটা, সেটা হলো কি পার্টস অফ স্পিচ, সেটা আপনারা খুব সহজে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো প্রথমেই চলে আসুন এখানে পার্টস অফ স্পিচ। তো প্রথমে আমি কি পার্টস অফ স্পিচের যে সংজ্ঞাটা, তো সেটা কিন্তু আমি সহজে কিন্তু দুই লাইনের ভিতরে দিয়ে দিয়েছি। তো আপনারা কি করবেন, এই সংজ্ঞাটা কিন্তু ভালোভাবে মুখস্থ করে নেবেন। সেটা হচ্ছে বাক্যে ব্যবহৃত একটা শব্দের ভিন্ন ভিন্ন কার্য সম্পাদনের যে শ্রেণীবিভাগকে কি বলা হয়, পার্টস অফ স্পিচ বলা হয়। তো বাক্যের কার্য সম্পাদনের শ্রেণী ভাগ অনুসারে পার্টস অফ স্পিচ কত প্রকার? 8 প্রকার। মানে কোনো একটা সেন্টেন্স, তো ওই সেন্টেন্সের ভিতরে যে কার্য সম্পাদনের যে শ্রেণীবিন্যাস আছে, ওই শ্রেণীবিন্যাস অনুযায়ী পার্টস অফ যে স্পিচটা আছে, তো এই স্পিচটাকে কত ভাগে ভাগ করা হয়? 8 ভাগে ভাগ করা হয়। তো এই পার্টস অফ স্পিচের যে 8টা যে ভাগ আছে বা 8টা যেই ইয়েটা আছে, তো এইটা কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা এই যে দেখতে পারতেছেন, প্রথম এক নম্বর হচ্ছে নাউন। তো নাউনের যেই বিবরণটা আছে না, যে বিশ্লেষণটা আছে, তো আপনারা এইগুলো পড়ার আগে আপনারা যে 8 প্রকারটা কি কি, তো সেইটা কিন্তু আপনারা কিন্তু সবার আগে কিন্তু ভালোভাবে কিন্তু মুখস্থ করে নেবেন। স্পিচের যে 8 প্রকার, তো সেগুলো হলো 1 নম্বর হচ্ছে নাউন, 2 নম্বর হচ্ছে প্রোনাউন, 3 নম্বর হচ্ছে অ্যাডজেক্টিভ, 4 নম্বর হচ্ছে ভার্ব, 5 নম্বর হচ্ছে অ্যাডভার্ব, 6 নম্বর হচ্ছে প্রিপোজিশন, 7 নম্বর হচ্ছে কনজাংশন, আর 8 নম্বর হচ্ছে ইন্টারজেকশন। তো এই যে 8টা যে প্রকার আছে, তো আপনারা এই 8টা কিন্তু সবার আগে কিন্তু ভালোভাবে কিন্তু মুখস্থ করে নেবেন, ভালোভাবে কিন্তু পড়ে নেবেন। পড়ার পর আপনারা কি করবেন, এই যে বিশ্লেষণগুলো, তারপর হলো কি আপনারা এই বিশ্লেষণগুলো কিন্তু আপনারা পড়তে আসবেন। যদি আপনারা এই 8টা নাম যদি ভালোভাবে যদি না পড়েন, তাহলে কিন্তু আপনাদের বেসিকটা খুবই উইক থাকবে। প্রথম আপনাদের যে সংজ্ঞাটা এবং যে 8 প্রকারটা, তারপর কি কি, তো সেগুলো আপনারা পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন। তারপর হচ্ছে কি আপনারা বিবরণে চলে আসবেন। তো এখন হচ্ছে প্রথম 1 নম্বর হচ্ছে নাউন। তো নাউনের বিবরণটা হচ্ছে, নাউন শব্দের অর্থ নাম, তাই যে কোনো নামবাচক পদকে কি নাউন বলে। মানে কোনো কিছুর যে নাম আছে, তো সেই নামটাকে কি বলে, সেই নামটাইকে নাউন বলে। যেমন আপনার যে নামটা, তো সেই আপনার নামটা হলো কি একটা নাউন, আপনার বন্ধুর নামটা হলো কি নাউন, বা আপনার যে বই আছে তো সেই বইটা হলো কি আপনার নাউন। তো আপনি যে ডিভাইসের মাধ্যমে আপনি এই ভিডিওটা বা এই ক্লাসটা আপনি দেখতেছেন, তো সেইটাও হচ্ছে কি একটা নাউন। মানে যত কিছুর যে নাম আছে আপনাদের, তো সেইটাই হচ্ছে কি নাউন এক কথায়। তো এই যে নাউন সাধারণত কত প্রকার? 2 প্রকার। তো নাউনকে কত ভাগে ভাগ করা হয়? 2 ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে কি, সেটা হচ্ছে কনক্রিট নাউন, আর এটা হচ্ছে কি আপনাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। তো কনক্রিট নাউনটা হচ্ছে যা দেখা যায়, মানে আপনারা যেই সকল বস্তুগুলো বা যেই সকল নাউনগুলো আপনারা দেখতে পান, তো সেইগুলো হচ্ছে কি, সেগুলো হচ্ছে কনক্রিট নাউন। তো এক্সাম্পল হিসেবে আপনাদের যে ঢাকা একটা সিটি, তো সেটা কিন্তু আপনারা কিন্তু ঢাকা সিটিটা কিন্তু দেখতে পান। তারপর হচ্ছে আপনাদের যে বই, আপনাদের যে একাডেমিক যে বই, তো সেটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পান। তো বইটা হচ্ছে একটা নাউন, মানে বইটা হচ্ছে একটা কিছু নাম, তো সেইটা হচ্ছে কি আপনারা দেখতে পান। তো তাছাড়া হলো সবচেয়ে বড় একটা উদাহরণ যেটা দ্বারা আপনারা সহজেই বুঝতে পারবেন, তো সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা পেপার যেটার ভিতরে আমি লিখেছি। তো এই পেপারটা কিন্তু একটা নাউন, তো এই পেপারটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পারতেছেন। তো আবার আমার হাতে কি আছে, একটা কলম আছে, তো এই কলমটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো এই কলমটা হলো কি পেন, তো এটা হচ্ছে একটা নাউন। তার মানে হচ্ছে এটা কোন ধরনের নাউন, তো এইটা হচ্ছে আপনাদের কংক্রিট নাউন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর হচ্ছে 2 নম্বর হলো কি অ্যাবস্ট্রাক্ট নাউন, যা কি করা হয়, অনুভূত হয়। তো যেটা হচ্ছে কি আপনারা দেখতে পান না, যেটা আপনারা অনুভব করেন, তো সেইটা হচ্ছে কি আপনাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। তো এক্সাম্পল হিসেবে বলতে পারি যে এখানে আপনাদের নিচে কিন্তু কয়েকটা এক্সাম্পল দেওয়া আছে এখানে। যেমন এখানে দেখতে পাচ্ছেন কারেজ এবং মডেস্টি দেওয়া আছে। তো তার কারেজ শব্দটার অর্থ হচ্ছে কি সাহস, আর মডেস্টি শব্দটার যে অর্থটা সেটা হচ্ছে বিনয়ী। তার মানে হচ্ছে আপনার যে কোনো কিছু যে সাহস, তো সাহসটা কি আপনি কি কখনো দেখতে পারেন? না, দেখতে পাওয়া যায় না। সাহসটা কি করা হয়, অনুভব করা হয়। তারপর হচ্ছে কি এখানে যে এই শব্দটার যে অর্থ সেটা হচ্ছে কি বিনয়ী। তো আপনি যে বিনয়ীটা, তো সেটা কিন্তু আপনি কি দেখতে পান? না, আপনি দেখতে পারেন না, এটা কিন্তু আপনি অনুভব করতে পারেন। তার মানে হচ্ছে আপনি যেই সকল জিনিসগুলো আপনি অনুভব করতে পারেন বা আপনি সেটা দেখতে পারেন না, তো সেইটাই হচ্ছে কি আপনাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। তো আশা করি আপনারা এই যে দুইটা নাউন এবং নাউনের যে সাধারণ যে সংজ্ঞাটা এবং প্রকারভেদটা, তো আপনারা সহজেই বুঝতে পারছেন। তো আপনাদের 2 নাম্বার যে পার্টস অফ স্পিচটা, তো সেইটা হচ্ছে প্রোনাউন। তো প্রোনাউনের যে সংজ্ঞাটা সেটা হচ্ছে নাউনের পরিবর্তে যে শব্দটা কি করা হয়, ইউজ করা হয়, তো সেটাই হচ্ছে কি প্রোনাউন। তার মানে হচ্ছে কি আপনাদের কোনো একটা নাউন বা কোনো কিছু একটা নাম, তো সেই নামটা সরাসরি উল্লেখ না করে তো সেই নামের পরিবর্তে আপনারা অন্য একটা ওয়ার্ড আপনারা যদি ব্যবহার করেন, তো সেইটাই হচ্ছে কি প্রোনাউন। যেমন হচ্ছে কি আপনার বন্ধু, একজন বন্ধু আছে, তো সেই বন্ধুর নাম হচ্ছে সাপোজ ধরেন হলো কি করিম। তো আপনি কি করবেন, আপনি আপনার বন্ধুর নামটা করিম না বলে আপনি কি বললেন, হি বললেন। হি দ্বারা আপনি কি করলেন, ওই সেন্টেন্সটা কি করলেন, তৈরি করলেন। তো এইখানে যে আপনাদের যে হি, তো হিটাই হচ্ছে কি প্রোনাউন। তো সেটা কিসের পরিবর্তে ব্যবহার করছেন, আপনার বন্ধুর নাম যে করিম ছিল, তো সেই বন্ধুর নামটা পরিবর্তে কি আপনারা হি ব্যবহার করেছেন। তো আশা করি আপনারা যে প্রোনাউনটা কি, তো সেইটা আপনারা বুঝতে পারছেন। তো এখানে কি আছে, কমন অনেকগুলো কিন্তু প্রোনাউন আছে। তো আপনারা যদি কোনো সেন্টেন্সের ভিতরে যদি এই প্রোনাউনগুলো যদি বা মানে এই ওয়ার্ডগুলো যদি আপনারা দেখেন, তাহলে কিন্তু আপনারা সহজেই বুঝে যাবেন যে এগুলো কিন্তু প্রোনাউন। তো আপনারা সহজেই সেই সেন্টেন্সটা থেকে কিন্তু আপনারা ওই প্রোনাউনটা কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। তাই আপনারা এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আমি প্রোনাউন দিয়েছি, যেমন I, we, he, she, they, you, yours, ours, his, her. তো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু প্রোনাউন দিয়েছি। তো আপনারা এই প্রোনাউনগুলো কিন্তু আপনারা ভালোভাবে শিখে নেবেন। তো আপনারা যদি এই প্রোনাউনগুলো যদি ভালোভাবে শিখে নেন বা ভালোভাবে যদি মনে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই প্রোনাউন নিয়ে কিন্তু আপনারা কোনো সমস্যায় পড়বেন না। আপনারা সেন্টেন্সের ভিতরে আপনারা এই ওয়ার্ডগুলো দেখলেই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনারা প্রোনাউনগুলো কিন্তু আপনারা খুঁজে বের করতে পারবেন। তো নিচে একটা এক্সাম্পল দিয়েছি, তো দেখতে পারতেছেন যে এখানে Suman is a good student.
সুমন একজন কি ভালো ছাত্র। তো এইখানে কি আছে, এই যে প্রথম যে সেন্টেন্সটা, তো এইখানে কি আছে সুমন, এখানে একটা সুমনটা হচ্ছে একটা নাউন। তো আপনারা এই যে এই সেন্টেন্সটা দেখুন, যেমন he is a good student, he is a good student, তার মানে হচ্ছে সে একজন কি ভালো ছাত্র। তো এইখানে প্রথম সেন্টেন্সটার ক্ষেত্রে কিন্তু আমি নাম উল্লেখ করেছি, প্রথম সেন্টেন্সটার ভিতরে নাউন আছে, বাট আমি যখন দ্বিতীয় সেন্টেন্সটা মেক করলাম তখন কিন্তু আমি কিন্তু নাম উল্লেখ করলাম না, কিন্তু সুমনকে আমি কি করলাম, হি দ্বারা প্রকাশ করলাম। তার মানে হচ্ছে কি এইখানে যে হিটা আছে, তো এই হিটাই হচ্ছে প্রোনাউন, যেটা আমি কি সুমনের যে নাম আছে তো সেই নামের পরিবর্তে কিন্তু আমি ইউজ করছি। তো আশা করি আপনারা যে প্রোনাউনটা আছে তো সেই প্রোনাউনটা আপনারা খুব সহজেই বুঝতে পারছেন, প্রোনাউনের একেবারে যে বেসিক যে ধারণাটা সেটা অবশ্যই বুঝতে পারছেন। তো আমাদের 3 নাম্বার যে পার্টস অফ স্পিচ আছে তো সেইটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভের যে সংজ্ঞাটা সেটা হচ্ছে নাউন এবং প্রোনাউনকে কোয়ালিফাই এবং মডিফাই করার জন্য ব্যবহৃত শব্দ হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তো তার আগে আমাদের জানতে হবে যে এখানে কোয়ালিফাই বা মডিফাইটা কি। তো কোয়ালিফাইড টা হচ্ছে কি যোগ্যতা, আর মডিফাইটা মানে হচ্ছে কি পরিবর্তন। যেমন হচ্ছে কি আপনারা সবাই একটা জিনিস জানেন যে যেমন আপনাদের বাইকের কি করা হয়, মডিফাই করা হয়, তার মানে হচ্ছে আপনাদের বাইকটা যেমন ছিল তো সেটা কিন্তু পরিবর্তন করে কিন্তু আপডেট করা হয় আর কি, অন্যরকম করা হয়। তো এইটাও কিন্তু সেম। তো এই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এই ক্ষেত্রে নাউন বা প্রনাউনকে আপনারা যখন কি করবেন মডিফাই করবেন, মানে নাউন বা প্রনাউনকে আপনারা যখন কি করবেন পরিবর্তন করবেন, পরিবর্তন করে কিন্তু সেটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তো সাপোজ এখানে দেখতে পাচ্ছেন he is a good boy, she is a good boy. তো এখানে আপনাদের বয়, তো বয়টা হচ্ছে এখানে নাউন, আর এখানে যে গুড তো সেইটা হচ্ছে কি এখানে adjective. He is a boy, তার অর্থটা হচ্ছে কি সে একজন ছেলে। বাট এখানে এই যে গুড, তো গুড দ্বারা কি করা বোঝানো হয়েছে এই ছেলেটা কেমন, ছেলেটা কি ভালো নাকি খারাপ, তো সেইটা কিন্তু এই যে এটা দ্বারা বোঝানো হয়েছে। তো এমন ভাবে সেটা হচ্ছে আপনাদের যে নাউন আছে তো সেই নাউনকে যদি মডিফাই করে তো সেটাই হচ্ছে কি আপনাদের অ্যাডজেক্টিভ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে নিচে কিন্তু আমি বিবরণ দিয়ে দিয়েছি, তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, আর এখানে গুড শব্দটি একটা অ্যাডজেক্টিভ হিসেবে, আর বয় শব্দটা এখানে নাউনকে কি করেছে, কোয়ালিফাই করেছে। তো এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি যে he is a very boy. তো এখানে ভেরি শব্দটি বয়ের সাথে মিলে অর্থের সৃষ্টি করতে পারছে না। তো এখানে he is a very boy, তো এটা কি সেন্সটা কি হয়েছে না, এটা হয় নাই। তো এটা কিন্তু অর্থের সাথে কি করে না মিলে নাই, তাই এটি বয়ের কোয়ালিফাই হতে কি করে না পারে না। তো আশা করি আপনারা অ্যাডজেক্টিভে যে বিষয়টা, একেবারে যে বেসিক যে ধারণাটা, তো সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের 4 নাম্বার যে পার্টস অফ স্পিচটা আছে তো সেটা হচ্ছে কি ভার্ব। তো ভার্বের যে সংজ্ঞাটা তো সেটা কিন্তু খুবই সহজ। তো সেটা হচ্ছে কি যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে কি বলে, ভার্ব বলে। মানে আপনাদের যে কোনো যে কাজ আছে তো সেই কাজকেই কি বলা হয়, ভার্ব বলা হয়। তো সাপোজ আপনি যে এখন যে ভিডিওটা দেখছেন, আমার যে ক্লাসটা দেখছেন, তো আপনি যে দেখতেছেন তো এইটা হচ্ছে একটা কাজ। বা আপনি যখন আপনার যে টেক্সট বুকটা আছে তো সেটা যখন আপনি পড়তেছেন তো সেইটা হচ্ছে একটা কাজ। বা আপনি যখন আপনার কলমটা দিয়ে যখন আপনি এইভাবে লিখতেছেন তো সেইটাও হচ্ছে কি একটা কাজ, বা সেটাই হচ্ছে একটা ভার্ব।
তারপর হচ্ছে কি আপনার খিদা লাগছে, আপনি কি ভাত খাচ্ছেন, তো আপনি যে ভাত খাচ্ছেন তো সেইটাও হচ্ছে কি একটা ভার্ব। তো এখানে কি আছে এক্সাম্পল দেখতে পাচ্ছেন, Ratul wrote a letter to his father, অর্থটা হচ্ছে রাতুল তার বাবাকে একটি চিঠি লিখেছিল। তো এইখানে হলো কি, এইখানে আপনাদের যে ভার্বটা, তো এইটা কোনটা হবে, কারণ এইখানে যেই ওয়ার্ডটা দ্বারা আপনাদের এখানে কাজ করা বুঝেছে, মানে লিখেছেন বা লিখেছেন, তো এইটা বুঝিয়েছে, তো সেইটাই কিন্তু এখানে ভার্ব হবে। তো এটা কোনটা হবে, যেটা এটা হবে কি রুট হবে। তো এইটাই কিন্তু এই সেন্টেন্সের কিন্তু ভার্ব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনারা কিভাবে একটা সেন্টেন্স থেকে আপনারা কিভাবে ভার্বটা কি করবেন, আইডেন্টিফাই করবেন, বা ভার্বটা আপনারা কি করবেন, বের করবেন। তো সেকেন্ড এক্সাম্পলটা হলো কি, Sachin played very well yesterday, যার অর্থটা হচ্ছে সচিন গতকাল খুব ভালো খেলেছে। তো এইখানে হলো কি ভার্বটা বা কাজে বোঝাইছে এই সেন্টেন্সটা কোনটা, তো সে ভালো খেলেছে, এখানে খেলেছেটা এটা দ্বারা কি করেছে, কাজ বুঝাইছে। তো এইখানে তো এই যে সেন্টেন্সটা আছে, তো এই সেন্টেন্সটা প্লেড, তো প্লেডের দ্বারা কি করেছে হচ্ছে কাজ বোঝানো হয়েছে। তার মানে হচ্ছে কি এইখানে যে এই সেন্টেন্সটা আছে, এই সেন্টেন্সটার ভিতরে যে ভার্বটা, তো ভার্বটা হচ্ছে কি এই প্লেড। এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে যে উপরোক্ত সেন্টেন্স দুটির যে রুট, মানে এটার যে প্রেজেন্ট ফর্ম সেটা হচ্ছে রাইট, এবং যে প্লেড, তো প্লেডের কিন্তু প্রেজেন্ট ফর্ম হচ্ছে কি প্লে, এবং শব্দ দুটি দ্বারা কাজ করা বোঝায়। তাই এই সেন্টেন্স দুটার ভিতরে এই যে দুটা সেন্টেন্স আছে, এই দুটা সেন্টেন্স দুটার ভিতরে এই যে এইটার এটা, এই দুটা ওয়ার্ড কিন্তু এখানে কিন্তু ভার্ব। তো ভিউয়ার্স, আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন ভার্বটা কি। তো আপনাদের 5 নাম্বার যে past of speech আছে, তো সেইটা হচ্ছে কি অ্যাডভার্ব। তো অ্যাডভার্বের যে সংজ্ঞাটা, তো সেটা হচ্ছে নাউন বা প্রনাউন ব্যতীত অন্য কোনো পার্টস অফ স্পিচকে কোয়ালিফাই বা মডিফাইকারী শব্দই হচ্ছে কি অ্যাডভার্ব। তো এইখানে এতক্ষণ কিন্তু আমরা যতগুলো past of speech শিখলাম, তো সেগুলো কিন্তু আপনাদের নাউন বা প্রনাউনকে ঘিরেই কিন্তু সেগুলো কিন্তু মডিফাই বা কোয়ালিফাই বা সেগুলো কিন্তু করা হয়েছে। কিন্তু আপনাদের যে অ্যাডভার্ব আছে, তো সেইটা কিন্তু একেবারে ব্যতিক্রম। তো সেটা হচ্ছে আপনাদের যে নাউন বা প্রনাউন, তো এইটা কিন্তু আপনারা যে অ্যাডভার্বের ক্ষেত্রে কিন্তু এটাকে একেবারে পুরো বাদই দিয়ে দেবেন। তো because কারণ হচ্ছে কি এইখানে আপনার নাউন বা প্রনাউনকে কোনো মডিফাই বা কোয়ালিফাই করার কোনো কিন্তু আপনাদের ইয়া নাই, ওয়া নাই। তো because এইখানে আপনাদের এই দুইটা বাদে আপনাদের বাকি যেই পাঁচটা যেই পার্টস অফ স্পিচ আছে, তো সেইগুলা নিয়ে কি করা হবে, সেগুলো নিয়ে কাজ করা হয়, সেগুলোকে কি করা হয়, মডিফাই বা কোয়ালিফাই করে কি করা হয়, অ্যাডভার্ব কি করে, সেগুলোকে কি করে মডিফাই বা কোয়ালিফাই করে। তো যেমন আপনাদের এই যে তো আপনারা নিচের যে ওয়ার্ডগুলো দেখতে পারতেছেন, তো এই ওয়ার্ডগুলো যখন আপনারা কোনো একটা সেন্টেন্সের ভিতরে দেখবেন, তো সেন্টেন্সের ভিতরে দেখে কিন্তু আপনারা সহজে কিন্তু বুঝে ফেলতে পারবেন এই ওয়ার্ডগুলো কিন্তু অ্যাডভার্ব। যদি আপনি কোনো একটা এমসিকিউ বা কোনো একটা কিছুর ভিতরে যদি আপনারা এই নিচের যে ওয়ার্ডগুলো আপনারা দেখতে পারতেছেন যে, তো এই যেমন হলো কি always, almost, just, quite, also, তারপর হলো কি অনলি, নেভার, তো এই সকল যেই ওয়ার্ডগুলো আছে, তো এগুলো আপনারা যদি কোনো একটা সেন্টেন্সের ভিতরে যদি দেখেন, তাহলে কিন্তু আপনারা সহজেই কিন্তু বুঝতে পেরে যাবেন তো এগুলো কিন্তু অ্যাডভার্ব ওই সেন্টেন্সের ভিতরে। তাই আপনারা কি করবেন, তাই আপনারা এই যে আপনাদের যে এইসব যে ওয়ার্ডগুলো আছে, তো এই ওয়ার্ডগুলো কিন্তু আপনারা কিন্তু ভালোভাবে কিন্তু পড়ে নেবেন, ভালোভাবে কিন্তু মুখস্থ করে নেবেন, যার ফলে কিন্তু আপনারা কিন্তু আপনাদের যে এমসিকিউ বা আপনাদের এক্সামের সময় কিন্তু আপনারা খুব সহজে কিন্তু খুব দ্রুত কিন্তু আপনারা কিন্তু অ্যাডভার্ব থেকে কোশ্চেন করলে সেগুলো কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। তো এইখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন অনেকগুলো কিন্তু অ্যাডভার্বের যে ওয়ার্ডগুলো, তো এগুলো কিন্তু এখানে দেখেন দেওয়া আছে। তো এগুলো কিন্তু আপনারা দেখলেও কিন্তু আপনারা ওই যে সেন্টেন্সটা দেখবেন, তো ওইটা কিন্তু আপনারা কিন্তু সহজে কিন্তু আপনারা ফাইন্ড আউট করে ফেলবেন ওইগুলা যে আপনাদের অ্যাডভার্ব। তো এগুলো কিন্তু আপনারা খুবই মনোযোগ দিয়ে কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু পড়ে নেবেন। তো এখানে কি আছে, আপনাদের একটা এক্সাম্পলের মাধ্যমে যদি আমি বুঝাই অ্যাডভার্বটা, তাহলে কিন্তু আপনাদের বুঝতে কিন্তু খুব সুবিধা হবে। যেমন হলো কি আপনারা এই এক্সাম্পলটা দেখেন, যেমন হলো কি রাসেল রানস কুইকলি। তো এইখানে হলো কি রাসেলটা হচ্ছে এখানে একটা নাউন, তো এখানে হচ্ছে রানস, তো এইটা হচ্ছে একটা ভার্ব, তো কুইকলি, তো কুইকলিটা হচ্ছে কি এখানে একটা অ্যাডভার্ব। তো এই যে সেন্টেন্সটা আছে, তো এই সেন্টেন্সটার যে অর্থটা হচ্ছে কি রাসেল দ্রুত দৌড়ায়। তো রাসেল রানস, রাসেল দৌড়ায়, বাট রাসেল কিভাবে দৌড়ায় বা কি করে, তো এইটাকে যদি আমরা অ্যাড করতে চাই, তার মানে হচ্ছে কি আমরা কি করব, আমরা ভার্বকে কি করব, মডিফাই করব। তো এইখানে আমাদের রাসেল রানস, তো এখানে রানসটাকে মডিফাই করছে, মডিফাই করে কি হয়েছে, এখানে কি হয়েছে কুইকলি করা হয়েছে, মানে রাসেল খুব খুব দ্রুত দৌড়ায় আর কি। তার মানে হচ্ছে কি এইখানে যে অ্যাডভার্বটা হবে কি সেটা হচ্ছে কুইকলি, because হলো কি এটা কি করছে, এটা নাউনকে মডিফাই করে নাই, এটা কোনো প্রনাউনকে মডিফাই করে নাই, এটা একটা ভার্বকে কি করছে, মডিফাই করছে। আমরা ওই সংজ্ঞা থেকে কি জানতে পারছি, আমরা সংজ্ঞা থেকে জানতে পারছি যে আমাদের যে অ্যাডভার্বটা আছে তো ওইটা কিন্তু আমাদের যে নাউন বা প্রনাউনটা আছে তো ওইটাকে মডিফাই করবে না, এবং নাউন বা প্রনাউন ছাড়া বাকি যে পাঁচটা যে পার্টস অফ স্পিচ আছে তো ওইগুলাকে কি করবে, সেটা কি করে মডিফাই করবে। তো আমরা দেখতে পারতেছি এটা কিন্তু এখানে কিন্তু ভার্বকে মডিফাই করছে, কিন্তু এটা ভার্বকে মডিফাই করার কারণে এখানে সে কুইকলিটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে গেছে। তো I think আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পারছেন যে অ্যাডভার্বটা কি। তো এই যে আপনার যে অ্যাডভার্বটা আছে না, আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা কি করবেন, আপনারা এই যে ওয়ার্ডগুলো কিন্তু ভালোভাবে কিন্তু আপনারা খুবই মুখস্থ করে ফেলবেন, এবং আপনার যে বেসিক যে একটা নলেজ আপনার থাকা দরকার সেটা হচ্ছে আপনাদের অ্যাডভার্বের ক্ষেত্রে কিন্তু আপনাদের নাউন বা প্রনাউনকে কখনোই মডিফাই করবে না। তো সেটা হচ্ছে বাকি যে পাঁচটা যে পার্টস অফ স্পিচ আছে তো সেইগুলোকে কি করবে, মডিফাই করবে। যেমন হচ্ছে এখানে যে ভার্ব আছে, ভার্ব হলো অন্যান্য যে পার্টস অফ স্পিচ সেগুলোকে মডিফাই করবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা কিন্তু নোট দেওয়া আছে, তো এইটা কিন্তু আরো ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে কি আপনাদের অ্যাডভার্বটা কি ফ্রেজ বা ক্লজ কিংবা পুরো সেন্টেন্সে কেউ কেউ কি করতে পারে, মডিফাই করতে পারে। মানে হচ্ছে আপনার যে অ্যাডভার্ব আছে না, তো ওই অ্যাডভার্বকে শুধু যে এখানে যে একটা পার্টস অফ স্পিচকে শুধু যে মডিফাই করবে এমন না। তো অ্যাডভার্বটা কি করবে, একটা ফ্রেজ ক্লজ কিংবা একবার হচ্ছে একটা পুরো একটা যে আপনাদের সেন্টেন্স আছে তো ওই সেন্টেন্সটাও কি করতে পারে, অ্যাডভার্বটা কি করতে পারে, মডিফাইটা করে ফেলতে পারে।
তো নিচে আপনারা একটা কিন্তু সেন্টেন্স দেখতে পাচ্ছেন এক্সাম্পল হিসেবে। তো এখানে সেন্টেন্সটা হলো কি, সার্টেনলি she will come, যার অর্থটা হচ্ছে কি সে আসবে। তো এখানে যে আপনাদের সার্টেনলি, তো এইটা হচ্ছে কি অ্যাডভার্ব, তো এটার অর্থটা হচ্ছে কি আপনার অবশ্যই। তো she will come, সে আসবে। তো এটা কিন্তু একটা সম্পূর্ণ কিন্তু একটা সেন্টেন্স কিন্তু। তো এখানে কি হচ্ছে, অ্যাডভার্বটা কি করছে, এই সম্পূর্ণ যে সেন্টেন্সটা আছে না, এই সম্পূর্ণ সেন্টেন্সটা কি করছে, মডিফাই করছে। তো আপনাদের 6 নাম্বার যে পার্টস অফ স্পিচটাতে, তো সেইটা হচ্ছে কি প্রনাউন। তো প্রনাউনের যে বেসিকটা তো হলো কি, তো সেটা হচ্ছে আপনাদের কোন একটা সেন্টেন্স, তো সেই সেন্টেন্সের ভিতরে আপনার নাউনও থাকতে পারে বা প্রনাউন থাকতে পারে। আপনাদের ওই সেন্টেন্সটার ভিতরে নাউন বা প্রনাউন যে থাকবে, ওই সেন্টেন্সের নাউন বা প্রনাউনের পূর্বে আপনাদের এমন একটা ওয়ার্ড বসবে, তো সেই ওয়ার্ডটা কি করবে, অন্য যে ওয়ার্ড আছে তো তাদের সাথে কি করবে, একটা সম্পর্ক স্থাপন করবে। তো সেটাই হচ্ছে কি একটা প্রিপোজিশন। তো এখানে আপনারা সংজ্ঞাটা দেখতে পারতেছেন যে যে শব্দগুলো নাউন বা প্রনাউনের পূর্বে বসে এবং অন্য ওয়ার্ডের সাথে তাদের সম্পর্ক স্থাপন করে। এখানে কি বলছে, কাদের সম্পর্ক স্থাপন করে, সেটা হচ্ছে নাউন বা প্রনাউনের কি করে সম্পর্ক স্থাপন করে, তাদেরকে কি বলা হয়, তাদেরকে প্রিপোজিশন বলা হয়। তো নিচে দেখতে পারতেছেন অনেকগুলো কিন্তু ওয়ার্ড, তো এই ওয়ার্ডগুলো কিন্তু আপনাদের খুবই ইম্পর্টেন্ট। তো যেমন আপনারা দেখতে পাচ্ছেন অ্যাট, অ্যারাউন্ড, অ্যামং, তারপর হচ্ছে along, after, above, about, by, but. তো এই যে আপনার যে ওয়ার্ডগুলো আছে না, তো এই ওয়ার্ডগুলো কিন্তু প্রিপোজিশন। তো আপনারা কি করবেন, এই ওয়ার্ডগুলো কিন্তু আপনারা ভালোভাবে পড়ে নেবেন, ভালোভাবে অনেকবার পড়লে কিন্তু আপনাদের মনে থাকবে। তো এগুলো যদি আপনারা ভালোভাবে পড়ে রাখেন তাহলে আপনাদের যে বেনিফিটটা হলো কি, আপনারা যখন এক্সাম দিবেন, যখন আপনাদের যখন এমসিকিউ গুলো আসবে, তখন কিন্তু আপনারা কিন্তু এগুলো যদি মনে থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনারা ওই সেন্টেন্স থেকে কিন্তু আপনারা কিন্তু প্রিপোজিশনে কিন্তু আইডেন্টিফাই করে রাখতে পারবেন। তার জন্য কিন্তু আমি আপনাদেরকে এইসব যে ওয়ার্ডগুলো তো সেগুলো দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো নিচে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন। তো এই এক্সাম্পলটা যদি আপনারা ভালোভাবে মনোযোগ দেন তাহলে কিন্তু আপনারা প্রিপোজিশনের যে সাধারণ একটা যে ধারণাটা বা বেসিকটা, তো সেটা কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো সেটা হচ্ছে কি আপনাদের, তো এখানে হচ্ছে প্রণম সিট বিসাইড মি, যার বাংলা অর্থটা হচ্ছে কি প্রণম আমার পাশে কি বসেছিল। তো এখানে যে যে সিট, যে এটা কিন্তু একটা পাস্ট ফর্ম, তো এটা কিন্তু প্রেজেন্ট ফর্ম না। তো সেটা কি এখানে এই ওয়ার্ডটাতে বা এই যে আপনাদের যে সেন্টেন্সটাতে, তো এইখানে হচ্ছে মিটা হচ্ছে প্রনাউন, তো মিটা হচ্ছে আমাকে বোঝাইছে, তো তার কারণে এটা হচ্ছে কি প্রনাউন এটা। তারপর হচ্ছে কি এখানে বিসাইড, তো বিসাইডটা এখানে প্রিপোজিশন হিসেবে কিন্তু ইউজ করা হয়েছে। তো এইখানে আপনারা দেখতে পারতেছেন যে তো এই যে আপনাদের যে প্রনাউনটা, তো এই যে প্রনাউনের পূর্বে কিন্তু এখানে কিন্তু আপনার ইয়াটা বসছে, তো একটা ওয়ার্ড বসছে, তো সেইটা কিন্তু সেটা কিন্তু কার সাথে সম্পর্ক স্থাপন করছে, সেটা কি মেয়ের সাথে কিন্তু সম্পর্ক স্থাপন করছে। মানে প্রণমের সাথে যে আমি বসে আছি, তো এইটা আমি কিভাবে বসে আছি, কি পাশে বসে আছি, ডানে বসে আছি, নাকি বামে বসে আছি, নাকি উপরে বসে আছি, তো এইটা কিন্তু একটা সম্পর্ক স্থাপন করছে। বিসাইড মানে আমি পুনমের পাশে বসে আছি, তো এই বিসাইডটা দ্বারা কিন্তু আমার কিন্তু এইখানে কিন্তু কি করা হয়েছে, এখানে একটা সম্পর্ক স্থাপন করা হয়েছে, তার জন্য কি করা হয়েছে, এইখানে যে বিসাইডটা, তো সেইটা হচ্ছে কি প্রিপোজিশন। তো এইরকম ভাবে অন্য যেসব যে সেন্টেন্স আছে সেই সব সেন্টেন্সের ভিতরে আপনারা যখন দেখবেন এখানে কি আছে, আপনাদের কোনো একটা নাউন বা কোনো একটা প্রনাউন থাকতে পারে। এখানে যে প্রনাউন দেওয়া আছে তার মানে সবসময় যে এখানে প্রনাউন থাকবে সেটা না, তো এইখানে আপনাদের নাউনও থাকতে পারে। যখন আপনাদের এরকম নাউন বা প্রনাউন থাকবে, তো নাউন বা প্রনাউনের পূর্বে যখন আপনাদের এমন একটা ওয়ার্ড থাকবে, তো যেটার কারণে যেটার সাথে কি করবে, সম্পর্ক একটা স্থাপন করবে, তো সেইটাকে হচ্ছে কি, তো সেইটাই হচ্ছে কি প্রিপোজিশন। তো আশা করি আপনারা প্রিপোজিশনটা কি, তো সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আপনাদের 7 নাম্বার যে পার্টস অফ স্পিচ, তো সেইটা হচ্ছে কি কনজাংশন। তো কনজাংশনের যে সংজ্ঞাটা, তো সেটা হচ্ছে একাধিক সেন্টেন্স বা ক্লজকে যুক্তকারী শব্দই হচ্ছে কি কনজাংশন। তো তার মানে হচ্ছে কি, এতক্ষণ তো আমরা শিখলাম যে একটা সেন্টেন্স, তো ওই সেন্টেন্সের ভিতরে যে ওয়ার্ডগুলা, তো সেই ওয়ার্ডগুলো হলো কি কিভাবে বসবে, কোনটার আগে বসবে বা কোনটার পরে বসবে, কোনটাকে মডিফাই করে না করে। তো এখন হলো কি আপনাদের ক্লজের ক্ষেত্রে কোনো ওই যে কোনো একটা সেন্টেন্সের যে ওয়ার্ডগুলো নিয়ে আলোচনা না, তো তার মানে হচ্ছে কি এইখানে আপনাদের আলোচনার বিষয়টা হচ্ছে কি আপনার একটা সেন্টেন্স, তো একটা সেন্টেন্সের ভিতরে আপনাদের দুইটা সেন্টেন্স থাকবে, তার মানে হচ্ছে দুইটা সেন্টেন্স মিলে কি একটা সেন্টেন্স তৈরি করা হবে। তার দুইটা সেন্টেন্সের মাঝখানে এমন একটা ওয়ার্ড বসবে, তো যেই ওয়ার্ডের মাধ্যমে দুইটা সেন্টেন্সকে একটা সেন্টেন্সে রূপান্তরিত করবে। তো মাঝখানে যে ওয়ার্ডটা ইউজ করা হবে বা মাঝখানে যে ওয়ার্ডটা বসানো হবে, তো সেইটাই হচ্ছে কি আপনাদের কনজাংশন। তো নিচে কিন্তু আপনারা অনেকগুলা কিন্তু এখানে দেখতে পারতেছেন কনজাংশন কিন্তু দেওয়া আছে, যেমন অ্যান্ড কিন্তু একটা কনজাংশন। আমরা জানি যে যেমন একটা সেন্টেন্সের সাথে যখন আমরা আরেকটা সেন্টেন্স যখন যুক্ত করি তখন কিন্তু মাঝখানে কিন্তু অ্যান্ড ইউজ করি। তো সাপোজ তোমাদেরকে একটা সেন্টেন্স দ্বারা বোঝাই, যেমন হচ্ছে আমি এখন হাঁটছি এবং কি গান শুনছি। তো এখানে আমি এখন হাঁটছি, তো এইটা হচ্ছে কি একটা সেন্টেন্স। তারপর হচ্ছে আমি এবং আমি কি গান শুনছি, আমি গান শুনছি, তো এইটা হলো কি আরেকটা সেন্টেন্স। তো আমি কিন্তু এই দুইটা সেন্টেন্সকে কিন্তু আমি এবং দ্বারা কিন্তু এখানে কিন্তু যুক্ত করছি, যুক্ত করে কিন্তু আমি একটা সেন্টেন্সের মাধ্যমে কিন্তু আমি আমার মনের ভাবটা প্রকাশ করছি। আমি এখন হাঁটছি এবং আমি কি করছি, গান শুনছি। তো এইরকম এইখানে যে আমি যে এবংটা যে ইউজ করছি না, তো এই এবংটাই হচ্ছে কি এখানে একটা কনজাংশন। তো এবং এর ইংরেজি হচ্ছে কি অ্যান্ড। তো এইরকম ভাবে আপনাদের এখানে গেছে অ্যান্ড আছে, তারপর আচ আছে, ইফ আছে, বাট আছে, অর আছে, because আছে, তারপর এখানে আছে বিফোর, আফটার। তো এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে, তো এগুলো কিন্তু আপনাদের সবগুলো ওয়ার্ড কিন্তু আপনাদের কনজাংশন হিসেবে কি করা হয়, ইউজ করা হয়। তো এই ওয়ার্ডগুলো ছাড়াও কিন্তু অনেকগুলো কিন্তু ওয়ার্ড কিন্তু রয়েছে। তো আপনারা কি করবেন, আপনারা এই যে ওয়ার্ডগুলো আছে না, তো এই ওয়ার্ডগুলো কিন্তু ভালোভাবে কিন্তু পড়ে নেবেন অনেকবার, কারণ এই ওয়ার্ডগুলো কিন্তু আপনাদের যদি ভালোভাবে আয়ত্ত করে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা এক দেখাই কিন্তু আপনারা ওই সেন্টেন্স থেকে কিন্তু আপনারা কনজাংশনটা কিন্তু ফাইন্ড আউট করতে পারবেন। তো নিচে দেখতে পারতেছেন একটা উদাহরণ দেওয়া আছে, তো এই উদাহরণটা একটু মনোযোগ দিয়ে শুনুন। যেমন হচ্ছে the man is poor, the man is happy.
যার অর্থ হচ্ছে কি লোকটি গরিব এবং লোকটি কি খুশি। তো এইটাকে যদি আমরা এই যে দুইটা সেন্টেন্সকে যদি আমরা একটা সেন্টেন্সে যদি যুক্ত করতে চাই, বা এখানে যদি আমি কনজাংশন যদি অ্যাড করতে চাই যদি, বা এখানে কিভাবে আমি কনজাংশনটা অ্যাড করব, তো সেটা আপনারা দেখে নিন। যেমন the man is poor but happy. তো এখানে কি আছে? The man is poor অর্থটা হচ্ছে কি লোকটি দরিদ্র, বাট মানে হচ্ছে কিন্তু, তো হ্যাপি মানে সুখী, মানে হচ্ছে লোকটা দরিদ্র কিন্তু লোকটা কিন্তু সুখী। তো এইখানে কি আছে এই দুইটা সেন্টেন্স কিন্তু আমি কিন্তু এইখানে কিন্তু একটা সেন্টেন্সে রূপান্তরিত করলাম। তো এখানে কি বাটের কারণে, তো এইখানে এসে বাটটাই হলো কি এখানে একটা কনজাংশন হিসেবে কাজ করছে। তো আমি আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন কনজাংশনটা কি। মানে আবার আমি একটু রিক্যাপ করি বলি, আপনাদের কোনো একটা সেন্টেন্স, তো সেই সেন্টেন্সটাকে ক্ষেত্রে তৈরি করার ক্ষেত্রে আপনার দুইটা সেন্টেন্সকে যখন আপনারা একটা সেন্টেন্সে রূপান্তরিত করতে যাবেন, তো সেইখানে হচ্ছে কি আপনাদের যেটা প্রভাব হিসেবে কাজ করবে, তো যুক্ত করার জন্য যেটা কি করা হবে, ইউজ করা হবে, তো সেইটাই হচ্ছে কি আপনাদের কিন্তু কনজাংশন। তো এইটাই কিন্তু আপনারা এই যে এক্সাম্পলটার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো স্টুডেন্ট আপনাদের 8 নম্বর যে পাস্ট অফ স্পিচটা আছে, তো সেইটা হচ্ছে ইন্টারজেকশন। তো ইন্টারজেকশনের যে সংজ্ঞাটা আছে, তো সেটা হচ্ছে কি ঈর্ষা, বিষাদ, বিস্ময় প্রভৃতি আবেগ প্রকাশকারী শব্দই হচ্ছে কি ইন্টারজেকশন। তার মানে হচ্ছে কি আপনাদের কোনো একটা সেন্টেন্স, তো ওই সেন্টেন্সটার ভিতরে এমন একটা ওয়ার্ড আছে, তো সেই ওয়ার্ডটা দ্বারা আপনাদের ওই সেন্টেন্সের ভিতরে কি করা হয়েছে, তারপর ঈর্ষা মানে হিংসা বোঝানো হয়েছে বা হিংসাত্মক মনোভাব প্রকাশ করা হয়েছে, মানে হচ্ছে কি আপনাদের বিষাদ মানে হচ্ছে রাগ, ক্ষোভ বা আপনাদের এইসবের যে ইয়াগুলা ভাবগুলা প্রকাশ পাইছে বা বিস্ময়, আপনি ওই সেন্টেন্সটার ভিতরে এমন একটা ওয়ার্ড আছে, তো সেই ওয়ার্ডটার মাধ্যমে কি হয়েছে আপনাদের আতঙ্ক বা বিস্ময় মানে হওয়াকে বোঝানো হয়েছে। এছাড়া হলো কি আপনাদের ওই সেন্টেন্সের ভিতরে আপনাদের আবেগ বোঝানো হয়েছে, এমন যে ওয়ার্ডগুলো আছে না, ওই সকল যে ওয়ার্ডগুলো আছে ওই ওয়ার্ডগুলো, তো এই সকল যে ওয়ার্ডগুলো আছে, তো এই ওয়ার্ডগুলোই হচ্ছে কি আপনাদের ইন্টারজেকশন। তো এখানে আপনার নিচের যে এক্সাম্পলটা দেখতে পাচ্ছেন, তো এই এক্সাম্পলের দিকে একটু ভালোভাবে মনোযোগ দেন, তাহলে কিন্তু আপনারা ইন্টারজেকশন সম্পর্কে কিন্তু ভালো একটা ধারণা চলে আসবে মোটামুটি। তো এখানে দেখতে পারতেছেন hurray we have won the game, যার অর্থটা হচ্ছে হুররে আমরা খেলা জিতে গেছি। তো এখানে হচ্ছে ওন, তো ওনটা কিন্তু আপনারা এখানে কিন্তু প্রেজেন্ট ফর্ম না, তো এটা কিন্তু একটা পাস্ট ফর্মে আছে কিন্তু। তো এখানে হচ্ছে হুররে, তো এখানে হচ্ছে এই যে হুররে, তো হুররে দ্বারা কি বোঝাচ্ছে, একটা বিস্ময় বোঝাইছে বা একটা ইয়ে বোঝাইছে। তো এইখানে এই যে সেন্টেন্সটা আছে, তো এই সেন্টেন্সের ভিতরে আপনাদের একটা বিস্ময়কর একটা ইয়া বোঝানো হয়েছে, মানে একটা আনন্দ প্রকাশ পাইছে। তো এটা কোনটা ধারা, এটা যে হুররে ধারা একটা। তো তার মানে হচ্ছে আমাদের এই যে সেন্টেন্সটা আছে, তো এই সেন্টেন্সটার ভিতরে আমাদের ইন্টারজেকশন কোন ওয়ার্ডটা হবে, ইন্টারজেকশন অবশ্যই এই যে হুররে যে ওয়ার্ডটা আছে না, তো এই হুররে ওয়ার্ডটাই কি হবে, এই যে সম্পূর্ণ যে সেন্টেন্সটা আছে, তো এটার কি হবে, ইন্টারজেকশন এটাই হবে।
তো সেম ভাবে আপনাদের যে অন্য যেসব সেন্টেন্সগুলো আছে ওই সকল সেন্টেন্সগুলোতে আপনারা এইরকম যে ওয়ার্ডগুলো যদি আপনারা দেখেন, যদি আপনারা এটা যদি হুররে মানে বিস্ময় বোঝানো হয়েছে, এছাড়াও কোনো আবেগ মানে স্যাড বা বিষাদ বা এই সকল যে ওয়ার্ডগুলো দেখবেন, তো দেখলে কিন্তু ওইটাই কিন্তু আপনাদের কি হবে, ইন্টারজেকশন হবে। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন ইন্টারজেকশনটা কি। তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটা এখানে শেষ। আপনারা যারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি আশা করি আপনাদের অবশ্যই পার্টস অফ স্পিচের সম্পর্কে একটা সাধারণ একটা ধারণা কিন্তু তৈরি হয়েছে। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি আপনাদের যে পার্টস অফ স্পিচ, তো সেই পার্টস অফ স্পিচের সংজ্ঞা এবং পার্টস অফ স্পিচের যে 8 প্রকার, তো সেই 8 প্রকারগুলো আপনারা কিভাবে মনোযোগ দিয়ে পড়বেন এবং কিভাবে পড়লে আপনাদের ভালো হয়। যেমন আপনাদের যে 8 প্রকার, আপনারা প্রথমে কিন্তু 8টা প্রকারের নামটা কিন্তু আপনারা প্রথমে মুখস্থ করবেন। মুখস্থ করার পর আপনার যে সাপোজ আপনার যে নাউন, তো সেই নাউনের কিন্তু বিবরণগুলো আপনারা পড়বেন। তো যেমন হলো কি আমি নাউনের বিবরণ প্রথম আপনাদের সংজ্ঞা শিখেছি, তারপর আপনাদের নাউন চেনার উপায়গুলো শিখেছি, তাছাড়াও আপনাদের বাকি যে 7টা যে আপনাদের পার্টস অফ স্পিচ আছে তো সেগুলো কিন্তু আমি দেখিয়েছি এবং সেগুলো সম্পর্কে কিন্তু বেসিক কিছু আলোচনা করেছি। আর যেই সব বেসিক এইসব আলোচনাগুলো ছাড়া কিন্তু আপনারা কিন্তু পার্টস অফ স্পিচ কিন্তু একেবারে কিন্তু বুঝতে পারবেন না, মানে একেবারে উইক থাকবেন পার্টস অফ স্পিচে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে কিছুটা পার্টস অফ স্পিচ সম্পর্কে কিছুটা ধারণা এবং আপনাদের যে জ্ঞানটা তো সেটা কিন্তু ইস্টাবলিশ করার চেষ্টা করেছি। তো আমি আমার এর পরবর্তী ভিডিওটাতে দেখানোর চেষ্টা করব আপনাদের যে পার্টস অফ স্পিচের যে রুল, আপনারা কিভাবে আরো হাইলি ভাবে আপনারা কিভাবে এগুলো কিন্তু আপনারা চিনতে পারেন। তো যেমন আপনারা দেখতে পারতেছেন যে এইখানে কিন্তু রুল 1-এ কিভাবে আপনারা নাউনটা চিনতে পারেন, তো সেগুলো কিন্তু আমি বিবরণ কিন্তু এখানে কিন্তু আপনাদের পরবর্তী ভিডিওটার জন্য কিন্তু আমি রেডি করে রাখছি। যেমন সাপোজ হলো কি এখানে কোনো ওয়ার্ডের শেষে যদি আপনারা এই যে এই ওয়ার্ডগুলো যদি আপনারা দেখতে পারেন, এই যে এই ওয়ার্ডগুলো যদি দেখতে পাচ্ছেন, এগুলো যদি থাকে তাহলে আপনারা কি করবেন, তো সেটা অবশ্যই আপনারা কি করবেন, সেটা নাউন হবে। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাবল, তো অ্যাবলের পরে যদি আপনারা যদি টি ওয়াই যদি যুক্ত করেন তাহলে কিন্তু আপনাদের সেটা কিন্তু আপনাদের নাউন হয়ে যাবে। তো এইরকম ভাবে যেমন আপনাদের প্রি আছে, তো প্রি এর পরে যদি আপনারা ডম যুক্ত করেন, তো এইরকম ভাবে ডম যুক্ত করলে আপনারা প্রি থেকে কিন্তু আপনারা এটা ফ্রিডমটা কিন্তু নাউন হয়ে যাবে। তো এইরকম ভাবে আপনাদের এমসিকিউতে যদি এইরকম কোনো একটা ওয়ার্ড দিয়ে দেয়, ভার্ব দিয়ে দেয় বা অ্যাডজেক্টিভ দিয়ে দেয় বা কোনো কিছু দিয়ে দেয়, তো সেটা থেকে যদি আপনাদের নাউন তৈরি করতে বলে বা আপনাদের এই সকল তো আপনারা এমসিকিউ গুলো বা এই কোশ্চেনগুলো আপনারা কিভাবে সমাধান করবেন, তো আমি আমার এর পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমার পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের পার্টস অফ স্পিচ সম্পর্কে যদি আপনাদের কোনো যদি সমস্যা থেকে থাকে তাহলে সেটা অবশ্যই জানাবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা কোনো অংশে যদি আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে সেইটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এছাড়া হলো কি আজকের ক্লাসে যে এইরকম যে পেপারের যে স্লাইডগুলো আছে, তো এই স্লাইডগুলো কিন্তু আমি পিডিএফ কিন্তু এই ভিডিওটার যে ডিসক্রিপশন বক্স আছে তো সেখানে দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই সকল স্লাইডগুলো নোট করে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে কিন্তু পার্টস অফ স্পিচগুলো কিন্তু শিখে নিতে পারেন।